আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। দিয়ে দেবো তেল, দিয়ে দেবো একটা তেজপাতা, রসুন কুচি। নতুন রসুন, একটু রসুন বেশি নেব বন্ধুরা। নিয়ে নেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজও একটু বেশি, কাঁচামরিচ চেরা। বন্ধুরা, পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিয়েছি, এখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে। দিয়ে দেবো লবণ, শুকনো মরিচের গুঁড়ি, হলুদ, জিরে, আদা রসুন বাটা। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, আমার পেজ, ফেসবুক পেজ কিন্তু নতুন না, প্রায় 3 বছর বা 21 সালে আমার ফেসবুক পেজ খোলা। আমি সময়ের অভাবে ভিডিও ছাড়তে পারিনি, ভিডিও কম ছাড়ছি। কিন্তু এখন দেখি অনেক বন্ধুরা বলে যারা পুরনো, যাদের ভালো ফলোয়ার্স হয়েছে, যাদের ভালো ভিউ হয়, তারা বলে নতুনদেরকে যে আপনারা সবার ভিডিও দেখবেন, ভিডিওতে কমেন্ট করবেন গঠনমূলক, ভিডিওতে লাইক দেবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের ভিউজ আসবে, আপনাদের ফলো আসবে। কিন্তু বন্ধুরা, তারা কিন্তু দেখে না, তারা কিন্তু শুধু বলে। তাদের একটা পরিস্থিতি হয়ে গেছে এখন, তারা কিন্তু পুরনদের, নতুনদের পাশে তারা কিন্তু দাঁড়ায় না, তারা কিন্তু ফলো দেয় না, লাইকও করে না, আবার ভিডিও দেখে না, তারা শুধু নতুনদেরকেই বলে। মশলা কষানো হয়ে গেছে, সামান্য একটু পানি দেব।
দিয়ে দেবো শুটকি। এখানে নিয়েছি লট্টে শুটকি বন্ধুরা, এটা কক্সবাজার থেকে আনা শুটকিটা। এই শুটকিটা খুবই মজার, তা আমি রেখে রেখে একটু একটু রান্না করি আর একটু একটু খাই বন্ধুরা। বন্ধুরা দেখেন শুটকিটা আমার হয়ে গেছে। আমি শুটকিটা চিতই পিঠার সাথে খাওয়ার জন্য রান্না করছি। মাছটা অনেক সময় ভিজিয়ে রাখছিলাম, দেখেন মাছটা সুন্দর গলে গেছে একদম।